আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, কষ্টের মাঝে আছি।
কষ্টের মাঝে আছেন?
হুম।
আচ্ছা, শুনবো সব কষ্টের কথাগুলো। নাম কি?
নাম ঝুমুর।
ঝুমুর, নাম তো সুন্দর। পরিবার বাবা মা নাই?
আছে পরিবারে সৎ মা বাবা আছে, নিজের বলতে একটা ভাই আছে।
বাবা আছে। আপন মা নাই না?
আপন মার বিয়ে হয়ে গেছে নাই।
অন্য জায়গায়।
হ্যাঁ, বাবা বিয়ে করে আনো না, মারও বিয়ে হয়ে গেছে।
ও, মানে আপনার বাবা বিয়ে করে নিয়ে আসার পর আপনার মা চলে গিয়ে বিয়ে করছে।
হ্যাঁ, তারপর মাও বিয়ে বসে চলে গেছে।
আচ্ছা, আপনাদের কপালে দুর্গতি।
হ্যাঁ, আমি আমার বাবার কাছেই থাকি, কিন্তু সৎ মায় অনেক কষ্ট দেয়।
আচ্ছা, ভাই কই কই থাকে?
ভাই আমার কাছেই থাকে, ছোট ভাই, সাত বছর বয়স।
আপনার সাথেই থাকে।
হুম।
ও, পড়াশোনা করছেন?
হ্যাঁ, লেখাপড়া আছে, সেভেন পর্যন্ত কোরআন শরীফ পড়া আছে।
গ্রামের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি কুমিল্লা।
এখন থাকেন কই?
এখন কুমিল্লাতেই থাকি।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই না একটা?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে, নিজের বলতে ছোট ভাই আছে, সৎ মার কাছে থাকি।
হুম,
চব্বিশ ঘন্টায় কাজ কাম করা, মারে ধইরা কাজ করা।
হ্যাঁ। ও, তো এই ভাইকে পড়াশোনা করাচ্ছেন?
আর না না, ভাইরে লেখাপড়া করাতে পারি নাই।
বাসায় থাকে?
লেখাপড়া করাতে গেলে খরচ লাগ, ওইটা তো দিবার পারি নাই, পড়াতে পারি নাই, বাসায় থাকা।
হুম। ও, তো বাইরে একটু লেখাপড়া করাইতেন।
ওই সামর্থ্য আমার নাই, তার জন্য লেখাপড়া করাইতে পারি নাই।
তা আপনার বাবা করাইতে চায় না?
না, আমার বাবা আমার মা আছে, ভালো না।
হুম হুম, এই জন্য।
সে চায়, বাবা চাইলেও আমার মার কারণে পারবে না।
ও, ওনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, উনি যখন বিয়া করছে ওনার ঘরেও দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
ওনারগুলা ঠিক করার লাগা করাইতেছে।
হ্যাঁ, ওনাদের নিজেদের, ওনারা ভাবে যে ওনারা নিজের বাচ্চা, আর আমরা সত্য দেখে না।
আচ্ছা আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন তাহলে ভিডিওতে?
আমি সেলাই মেশিনের কাজ জানি, কোনো ভাই যদি একটা সেলাই মেশিন কিনে দেয় পাশে দাঁড়ায়।
হুম
ইউটিউবে তো আসে ভালো মন্দ সবাই আসে। এখন মানুষের ভাগ্য কি আছে এটার মালিক আল্লাহ।
হুম
এখন কার ভাগ্য কি আছে কিছু বলা যায় না। আর আমি আইছি, আল্লাহ যেন আমার একটা বিশ্বাস মতন মানুষ মিলিয়ে দেয়, সে যেই বয়সেরই হোক, বয়স্ক হইলেও সমস্যা নাই। আর সে যদি আমার একটু বিশ্বাস দেখায়, আমি তো গরিব বলেই প্রতিবেদনে আইছি, বড় লোকের মেয়ে হলে তার আসতাম না, পেটের দুঃখেতেই প্রতিবেদনে আইছি।
হুম, এটাই তো। হুম,
কোনো ভাই যদি সহযোগিতা করে পাশে দাঁড়ায় বিয়া শাদী করতে চায়, তো আমি বিয়া শাদী বসবো,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
আমার নাম্বার আছে, হ্যাঁ, আমার মুখস্থ।
বলতে পারবেন না? দুই তিনটা করে বলেন, আমি বলবো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে।
বলেন।
Zero one three two three
Zero one three two three five two five zero, হ্যাঁ Three zero.
five two five zero three zero three zero. হ্যাঁ
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three two three five two five five zero three zero লাস্টে না তিরিশ।
হ্যাঁ, লাস্টে তিরিশ।
আচ্ছা, এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো ঝুমুর আপু আর কিছু বলবেন?
না, আর বলতে চাই না ভাই।
দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে তো কথা বলবেন?
হ্যাঁ ভাই, মানুষ দর্শক ভাইরা যদি ফোন দেয় তাদের সাথে ভালো করে কথা বলবো।
ঠিক আছে,
যার মন চায় হেল্প করবে, না করলে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
ওটাই ওটাই, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ঠিক আছে।
ঝুমুরের কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা ওনার জন্য মায়া হয়, অবশ্যই ফোন দিয়ে ভালো করে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।